সুপ্রভাত বন্ধুরা, আরেকটি নূতন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তোমাদের বন্ধু উপমা, উপমা প্রভাত ব্লগে। আজকে রোববার। আজকে সকাল থেকেই আকাশের অবস্থা দেখো, ভার হয়ে রয়েছে, কখনো টিপটিপ বৃষ্টি পড়ছে, কখনো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আজকে আমার এই রকম ওয়েদার একদম ভালো লাগছে না, কারণ একটা জায়গায় আজকে আমাদের যাওয়ার আছে। আজ রোববার, আজ ছুটির দিন। প্রতি রবিবার আমাদের সকালের খাবার বাঁধা ধরা লুচি আর সাদা আলুর তরকারি। এই সাদা আলুর তরকারি হচ্ছে আমার শাশুড়ি মায়ের স্পেশাল, তিনি আমাকে শিখিয়েছেন, কারণ আমার মা কোনোদিন সাদা আলুর তরকারি করতেন না। ময়দা মাখতে মাখতে তোমাদের একটা দরকারি কথা বলে দিই। জানো তো, ইউটিউবের এই জার্নিতে আমার 10টা ভিডিও কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাই আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। আমি এত কষ্ট করে কাজটা করছি, কিন্তু তোমাদের কি ভালো লাগছে না আদৌ? ভালো না লাগলে বা আর কি কি দেখতে চাও একটু কমেন্ট করো না গো, তবে আমি বুঝতে পারবো আর সেই মতনই ভিডিও বানাবো। আজ আমাদের মানে আমার আর প্রভাতবাবুর একটা জায়গায় যাওয়ার আছে বিকেলে, তাই চটপট করে সংসারের সব কাজ গুছাতে হবে। তারপর আজ আবার একটা বিশেষ দিন, কি বিশেষ দিন সেটা ক্রমশ প্রকাশ্য। কি তৈরি করছো এখন? কি বানাচ্ছ?
আলু চচ্চড়ি বানাচ্ছি, লুচি দিয়ে খাবো বলে।
আচ্ছা, তুমি রান্নাবাড়ি করতে পারো?
হ্যাঁ, রান্নাবাড়ি করতে পারি।
তোমার কত বয়স হলো শুনি?
কত হবে?
বলো বলো।
কত হবে বাবু?
আজকে তো তোমার জন্মদিন।
হ্যাঁ।
সিরিয়াসলি আজকে তোমার জন্মদিন?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার আজকে জন্মদিন?
হ্যাঁ।
হ্যাঁ।
কততে পড়লে? কততে পড়লে?
কতই বল, 46 সালে জন্ম।
একদিকে শাশুড়ি মা সাদা আলুর তরকারি বসিয়ে দিয়েছে গ্যাসে, আর আমি শুরু করেছি লুচি বেলা। আফটার গ্র্যাজুয়েশন আমি গোয়ালিয়রে মাস্টার্স করতে যাই। আমার বরাবরই রান্না বান্নার শখ ছিল। মা যখনই কোনো স্পেশাল আইটেম করতো, আমি হতাম তার অ্যাসিস্ট্যান্ট। কিন্তু মা আমাকে রান্না করতে দিতেন না, খালি বলতেন এখন পড়াশোনা কর। তাই আমি এইসব রান্নাবান্নার বেশিরভাগ কাজই শিখেছি গোয়ালিয়র আর দিল্লির হস্টেলে। কাকে দিয়ে?
এই শীতল লাগে দিয়ে।
শীতল তানপুরার তারকে কি করবে? ও তো তানপুরা স্পেশালিস্ট লাগবে, না ইলেকট্রিশিয়ানই পারবে? হ্যাঁ, ইলেকট্রিশিয়ানই পারবে।
আর নাহলে র্যাডেলে নিয়ে যেতে হবে।
সে আর কবে যে তুমি যাবে, কোথায় যে তুমি সময় পাও।
এর মধ্যে তো ও সঙ্গীতার বাড়িতে যাবো না?
হ্যাঁ, তো সঙ্গীতার বাড়ির কাছাকাছি নাকি র্যাডেল?
হুম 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 হুম
ও, পরের রবিবার,
হুম।
মানে পরের রবিবারও তুমি বাড়ি থাকছো না, তাই তো? সারাদিনের মতন হাওয়া। এমনি তো 7 দিনের 6 দিনই থাকো না, রবিবার দিনও হাওয়া। তোমার যত দুনিয়ার উৎপটাং কাজ তোমার রবিবার দিন মনে পড়ে, তাই তো? কি গো,
আরে রবিবার ছাড়া সময় আর কোথায় পাই? মিস্ত্রিকে তো আমি রবিবার দিনকে পাবো না।
কেন মিস্ত্রি কি সারা সপ্তাহ কাজ করে না? হ্যাঁ, মিস্ত্রি কি সারা সপ্তাহ কাজ করে না?
কেন কাজ করবে না?
তাহলে
যতদূর যাবে তার বিয়ে করবে না।
তা শনিবার দিন বলো না যেতে। এবার তরকারি কাটার পালা। আজও আমার নিরামিষ, কারণ কাল আমার শ্রাবণ মাসের সোমবারে শিব ঠাকুরের পুজো আছে। তাই ভাবলাম মুগ ডাল, চাল পটল আর বেগুন ভাজা করি।
আর একটু জোরে করা যাবে না দাদা এটাকে, এসিটাকে?
রবীন্দ্র সদনের উদ্দেশ্যে আমরা যাত্রা করলাম। আজকে আমরা ক্যাবে করে যাচ্ছি, আমি আর প্রভাত দুজনে মিলে। আজকে ভবানীপুর বৈকালী অ্যাসোসিয়েশনের একটা রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান আছে, সেটাই অ্যাটেন্ড করতে যাচ্ছি।
মানে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম আর কি,
ও এটা আমার আচ্ছা, অ্যাকচুয়ালি প্রভাত হচ্ছে ভবানীপুর অ্যাসোসিয়েশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম। তো
এবারে অ্যানুয়াল প্রোগ্রামটা ও পার্টিসিপেট করতে পারিনি, তার কারণ ওর অফিসে একটু প্রেশার বেশি ছিল তাই জন্য। কিন্তু প্রত্যেকবার ও এমনিতেও অংশগ্রহণ করে, আজকে শুধু আমরা দর্শক হিসাবে যাচ্ছি।
আশা করি আমার বৈকালীর অনুষ্ঠান ভালোই হবে, সবাই খুব ভালোই পারফরমেন্স করবে।
আকাশের অবস্থা দেখো, যখন বেরিয়েছিলাম তখন ছিল কটকটে রোদ্দুর, এখন দেখো মেঘ ভর্তি হয়ে গেছে আকাশে। আস্তে আস্তে গাড়ি গড়িয়ে গড়িয়ে চলে আসলো প্রায় শ্যামবাজারের কাছাকাছি। এই টালা ব্রিজ ক্রস করছি, এরপরেই আসবে নেতাজির সেই বিখ্যাত স্ট্যাচু শ্যামবাজারের পাঁচমাথার মোড়। চলে এলাম এসপ্ল্যানেড। এই জায়গাটার সাথে আমি ভীষণভাবে আমার ছোটোবেলাকে কানেক্ট করতে পারি। বাবার সাথে প্রচুর এসছি এই জায়গাটায়, এটার সাথে আমার ভীষণ নস্টালজিয়া জড়িত। পৌঁছে গেলাম রবীন্দ্র সদনের গেটে। ভাড়া মিটিয়ে রবীন্দ্র সদনের গেট থেকে আমরা ঢুকে পড়লাম মঞ্চের দিকে।
আজকের অনুষ্ঠানটি একটি বিশেষ ধরনের অনুষ্ঠান, হিন্দি চলচ্চিত্রে রবীন্দ্রসঙ্গীতের ব্যবহার, এর উপরেই এই অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানের কিছু আইনি সমস্যা আছে, যার জন্য অনুষ্ঠানটিকে রেকর্ড করা বা ভিডিও তোলা সম্ভব নয় বলে তোমাদের আমি দেখাতে পারবো না ভেতরে অনুষ্ঠানে কি কি ঘটলো। তখনও অনুষ্ঠান শুরু হয়নি, আস্তে আস্তে দর্শক আসছে। কি সুন্দর দেখো স্টেজটা সাজানো হয়েছে। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, বাড়ির পথে ফিরছি মেট্রো করে। মেট্রো করে আসবো বরানগর স্টেশন, তারপর সেখান থেকে বাস বা টোটো করে বাড়ি। আজকে রোববার বলে মেট্রোতে সেরকম কিছু ভিড় ছিল না, তবে বসার জায়গা পাইনি, দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলাম। বাড়ির কাছে এসে আর রান্নাবাড়ি করতে কিছু ইচ্ছা করলো না রাত্রিবেলার জন্য, তাই এই বৌদির দোকান থেকে রুটি কিনেই বাড়ি ফিরছি। এত দূর থেকে ঘুরে এসে আর বাড়িতে এসে রান্না করতে ইচ্ছা করলো না, তাই এই বৌদির কাছ থেকে আমি রুটি নিয়ে চলে যাচ্ছি। আজকে রাত্রে বৌদি বানানো রুটি আমাদের রাত্রে খাওয়া হবে। বৌদি কিছু বলো।
কি বলবো আমি?
বিকালে কটা রুটি, কত রুটি বিক্রি করো তুমি প্রত্যেক দিন?
3 কেজি।
3 কেজি আটার মোটামুটি কটা হয়?
3 কেজি তো বেশি হয়, 3 কেজি ওই 4.5, 4 কেজি, 4.5 কেজি হয়ে যায়। ওই রুটি হয় বলতে গেলে 250-র উপরেই রুটি হয়, 250-র উপরে রুটি হয়।
250। তুমি রুটি করো?
আমি
আর রুটির সাথে আর কি কি বিক্রি করো?
রুটি তো শুধু 3 টাকা পিস রুটি বিক্রি করি, তরকা বিক্রি করি, তরকারি, ঘুগনি, তরকা হয়।
এই সময় তরকাও তো মাঝে মাঝে তো নিয়ে যায় প্রভাত,
হ্যাঁ, তরকা হয়, ঘুগনি হয়, আলুর তরকারি হয় রুটির সঙ্গে।
ঘুগনি আলুর তরকারি। আর এইখানে হয় ফাস্ট ফুড।
তারপরে এখানে হয় রোল, চাউমিন, মোগলাই।
আচ্ছা, দাদা কি রোল বানাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে দুটো ভদ্রলোক অর্ডার দিয়ে গেলেন। আজকে ঘুরে ফিরে প্রচণ্ড ক্লান্ত, এই আজকের দিনটা মোটামুটি এইভাবেই আমার শেষ হলো।
ঘুগনি হবে না, আলুর তরকারি হবে।
চলো বন্ধুরা, টাটা আজকের মতন।